আপনি ষাঁড় গরুই পালন করেন না কেন, গাভী গরুই পালন করেন না কেন, তো আপনি যে গরুই পালন করেন না কেন, আপনি যেরকম খাবারটা দেন সঠিক মতো এবং গোসলটা কিন্তু সঠিক মতোই করাইতে হবে। তো আপনি কখন গোসল করাবেন, নিয়ম অনুসারে গোসলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি গরুকে নিয়ম অনুসারে গোসল করাইতে পারেন তাহলে আপনি যেরকমই গরু পালেন না কেন সেরকমই কিন্তু বেনিফিট পাবেন। আপনি যদি ষাঁড় গরু পালন করেন তাহলে আপনার ফ্যাটেনিং করতে সহজ হবে এবং যদি গাভী গরু পালন করেন তাহলে আপনি দুধ প্রোডাকশন একটু বেশিও পেতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি গরুর জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, আর সেটি হলো গরুর গোসল সঠিক নিয়মে। তো আপনি গরুকে খাবার দিচ্ছেন সঠিক নিয়মে, কিন্তু গোসলটা সঠিক নিয়মে দিচ্ছেন না, তাহলে কি গরুকে আপনি সঠিকভাবে পরিচর্যা করতে পারছেন? অবশ্যই না। গরুকে আপনি খাবারটা দিতেছেন খুবই সুন্দর মতো, খুবই সঠিক নিয়মে, সঠিক টাইমে খাবার দিতেছেন, কিন্তু গোসলটা কিন্তু আপনি হয় সকালবেলা করাইতেছেন, নয়তো দুপুরবেলা, নয়তো বিকালবেলা। তো এই শীতে কিন্তু আপনার অনেকটা সময় দেখা যায় কি সকালবেলা কুয়াশা থাকে এবং বিকালবেলা কিন্তু একটু ঠান্ডার আবহাওয়া থাকে। তাহলে আপনি কখন গোসল করাবেন? তো গরুর জন্য কিন্তু গোসলটাই মেন, পরিচর্যার মধ্যে গোসলটাই কিন্তু মেন। তো গরুকে আপনি সঠিকভাবে খাবার দিলেই কিন্তু হবে না। তো আপনি গাভী গরু পালন করেন কিংবা ষাঁড় গরু কিংবা বকনা গরু, তো আপনি যদি গোসল না করান তাহলে কিংবা দেখা যায় কি গরু কিন্তু দুধ প্রোডাকশন কমে যায়। এই যে গরমের সময় কিন্তু দুধ প্রোডাকশন কমে যায়। তো কেন কমে যায়? এই গরমের সময় আপনার অতিরিক্ত গরম থাকার কারণে কিন্তু দুধটা একটু শুকায়া যায়। আর যদি আপনি ষাঁড় গরু পালন করেন তাহলে দেখা যায় গরুটি অনেকটা সময় দেখা যায় হাঁপাইতাছে। তো আপনি ওই সময় মতো গোসল করান না, গোসল করান একটু পরে। তাহলে কোন গরুর জন্য কখন গোসল করাবেন? তো আমি প্রথমত বলি যে ষাঁড় গরুকে আপনারা কখন গোসল করাবেন। তো শীতের সময় বলি, যেহেতু শীতের আবহাওয়া এখনও আছে এই কারণে আমি বলতাছি। তো শীতের সময় আপনারা ষাঁড় গরুকে সকালবেলা গোসল করাবেন না, সকালবেলা গোসল করাবেন না, কিন্তু সকালবেলা আপনাকে অবশ্যই এই আপনার পিছনের পা এবং সামনের পা এই আপনার ধুয়ে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলোর হিসাব আলাদা, এগুলো কিন্তু গাভী গরু, এগুলোর হিসাব আলাদা। আমি যেহেতু ষাঁড় গরুটা বলতাছি, তো ষাঁড় গরুকে আপনারা অবশ্যই সকালবেলা পুরোপুরি গোসল করাবেন না, হাফ গোসল, অর্থাৎ এক কথায় বলতে হাফ গোসল করাবেন ষাঁড় গরুর ক্ষেত্রে সকালবেলা। তাহলে আপনারা পরিপূর্ণ গোসল কখন করাবেন? পরিপূর্ণ গোসল আপনারা দুপুরবেলা করাবেন। ষাঁড় গরুর ক্ষেত্রে আপনারা পরিপূর্ণ গোসলটা দুপুরবেলা করিয়ে দিবেন। এখন আসি গাভী গরুর ক্ষেত্রে। গাভী গরুকে আপনারা অবশ্যই সকালবেলা গোসল করাবেন শীতের সময়ও, কেননা আমরা জানি গাভী গরু দুধ দেয়, আর যে গরু দুধ দেয় ওই গরুর শরীরে কিন্তু গরমটা একটু বেশি থাকে, আর সেই কারণে গোসল করালে কোনো প্রবলেম হয় না। তো যেহেতু বেশি দুধের গাভী, আর যদি আপনার এ আপনার যদি নিম্ন জাতের গরু হয়, অর্থাৎ যদি আপনার শাহিওয়াল তারপর দেশি গরু হয়, তাহলে আপনি ওই ষাঁড় গরুর মতোই হাফ গোসল করিয়ে দিবেন। যদি গাভী গরু হয় তাহলে আপনারা ষাঁড় গরুর ক্ষেত্রেও যেভাবে আপনারা হাফ গোসল করালেন সকালবেলা, এবং যদি আপনাদের গরুর জাতে একটু নিম্ন থাকে, অর্থাৎ দেশি গরু কিংবা আপনার এই শাহিওয়াল, তারপর অনেক জাত আছে যেগুলো আপনার ক্রস, এরকম আর কি জাতের গরু হলে আপনারা সকালবেলা হাফ গোসল করে দুধ দহন করবেন, আর পরিপূর্ণ গোসলটা অবশ্যই দুপুরবেলা করাবেন। আর যদি বেশি দুধের গাভী হয় তাহলে আপনারা অবশ্যই সকালবেলা গোসল করাবেন এবং বিকালবেলাও করাবেন। বিকালবেলাও কেন করাতে বললাম, যেহেতু দুধ দহন করতে হয়, আর এগুলো গাভী কিন্তু আপনার এই আপনার পায়খানা করার পর কিন্তু শরীরে অনেকটাই কিন্তু লাগায় ফেলে, হ্যাঁ, তাই কারণে কিন্তু গরুর পুরোটা শরীরই আপনার গোসল করাইতে হয়। তো এই ছিল গোসলের মোটামুটি প্রসেস। এভাবে গোসল করালে গরুর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম গরু এবং খামারি বিষয়ে ইনফরমেশন পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।